আপনি কি জানেন যে সিঙ্গাপুরে যদি আপনি চুইংগাম খান তাহলে আপনাকে জরিমানা দিতে হতে পারে? হ্যাঁ সত্যি, এমন আরো অদ্ভুত নিয়ম পুরো বিশ্ব জুড়ে আছে। নাম্বার 1, সিঙ্গাপুর। এখানে চুইংগাম চেবানো নিষিদ্ধ, মানে এক সময় মানুষ চুইংগাম খেয়ে রাস্তায় ফেলে দিত আর এতে শহর নোংরা হতো। নাম্বার 2, ইতালি। যদি আপনি ভেনিস শহরে কোনো রকম বার্ডসকে খেতে দেন তাহলে আপনার পকেট থেকে জরিমানা গুনতে হতে পারে, কারণ ওখানকার লোকে মনে করে যে এতে শহরটা নোংরা হয়। নাম্বার 3, জাপান। আপনি এটা শুনলে অবাক হবেন যে এখানে মোটা হওয়া নিষিদ্ধ। 40 বছরের বেশি মানুষের কোমরের মাপ যদি নির্দিষ্ট সীমার বেশি হয় তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। যদি আপনি এমন আর অদ্ভুত নিয়ম জেনে থাকেন তাহলে সেটা কমেন্টে জানান, আর সাথে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি জানেন যে কানাডায় বেশি জোরে হাসলে আপনার জরিমানা দিতে হতে পারে? কি বিশ্বাস হচ্ছে না তাই তো? দেখুন, এমনই কিছু অদ্ভুত আইন দিয়ে ঘিরে আছে আমাদের এই পুরো পৃথিবীটা। সবার প্রথমে ফ্রান্স। এখানে আপনাকে মরে যাওয়ার জন্য অনুমতি নিতে হবে। আর এমন অদ্ভুত নিয়ম করার কারণ হচ্ছে যে ওখানে কিছু ছোট ছোট শহর এমন আছে যেখানে কবর দেওয়ার জায়গা অনেক কম, তাই ওখানে কেউ নতুন করে মারা যেতে চাইলে তাদেরকে অনুমতি নিয়ে তাই মারা যেতে হবে। নাম্বার 2, গ্রিস। গ্রিসে ভিডিও গেম খেলা নিষিদ্ধ, কারণ এখানে একবার অনলাইন জুয়া চক্র ধরা পড়েছিল, তাই এই সমস্ত ভিডিও গেমগুলো পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। নাম্বার 3, লন্ডনের সংসদ ভবনের সামনে মারা যাওয়া নিষিদ্ধ, কারণ যদি কেউ ওখানে মারা যায় তাহলে তাকে রয়্যাল পরিবারের অতিথি হিসাবে গণ্য করা হয়। এখন আপনি কমেন্টে বলুন যে এগুলোর মধ্যে কোন আইনটা আপনার সব থেকে বেশি অদ্ভুত লেগেছে, আর সাথে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাপানে যদি আপনি আপনার নিজের বাড়ির সামনে ময়লা ফেলে রাখেন তাহলে আপনার প্রতিবেশীরা আপনার উপরে রিপোর্ট করতে পারে। হ্যাঁ, এটাই হচ্ছে পৃথিবীর অদ্ভুত কিছু নিয়মের পার্ট 3। সবার প্রথমে হচ্ছে জাপান। এখানে যদি কেউ নিজের বাড়ির সামনে ময়লা ফেলে রাখে তাহলে তার প্রতিবেশীরা সেটার ফটো তুলে অথরিটিসকে জানিয়ে দিতে পারে এবং এর জন্য বড় মাপের জরিমানাও হতে পারে। নাম্বার 2, জর্জিয়া। এখানে যদি আপনি কাঁটা চামচ দিয়ে ফ্রাইড চিকেন খান তাহলে আপনার পকেট থেকে জরিমানা গুনতে হতে পারে। হ্যাঁ, এখানে শুধু হাত দিয়েই চিকেন খাওয়া নিয়ম। নাম্বার 3, ডেনমার্কে যদি আপনার গাড়ির হেডলাইট ঠিকভাবে কাজ না করে তাহলে পুলিশ আপনাকে জরিমানা করতে পারবে না, বরঞ্চ সরকার আপনার ক্ষতিপূরণ দেবে, হ্যাঁ, হেডলাইটটা ঠিক করার জন্য। এখন আপনি কমেন্টে বলুন যে এগুলোর মধ্যে কোন নিয়মটা আপনার সব থেকে বেশি অদ্ভুত লেগেছে, আর সাথে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি জানেন যে থাইল্যান্ডে যদি আপনি টাকা মাটিতে ফেলে সেটার উপরে পা দেন তাহলে আপনাকে জেল হতে পারে? হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবীর অদ্ভুত কিছু নিয়মের পার্ট 4। নাম্বার 1, থাইল্যান্ড। এখানে টাকার উপরে পা রাখা বেআইনি, কারণ নোট ও কয়েনের ওপরে রাজার ছবি থাকে আর তাকে অসম্মান করা অপরাধ। নাম্বার 2, সুইজারল্যান্ড। এখানে যদি আপনি রাত 10টার উপরে বাড়ির টয়লেট ফ্ল্যাশ করেন তাহলে আপনার প্রতিবেশীরা আপনার নামে পুলিশের কাছে অভিযোগ করতে পারে, কারণটা হচ্ছে এটা শব্দ দূষণ হিসাবে ধরা হয়। লাস্টের নাম্বার 3, অস্ট্রেলিয়া। আপনি কি রাত 8টার পরে কখনো বিড়ালকে বাইরে ছেড়ে দিয়েছেন? হ্যাঁ, আপনি যদি অস্ট্রেলিয়ার কিছু শহরে থাকেন তাহলে এটা আপনার জন্য বেআইনি, কারণ রাতে বিড়ালরা ছোট প্রাণীদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। এখন আপনি কমেন্টে বলুন যে এগুলোর মধ্যে কোন নিয়মটা আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত মনে হয়েছে, আর সাথে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি জানেন যে দক্ষিণ আফ্রিকায় যদি আপনি পিঁপড়ে বা ব্যাঙকে পোষা প্রাণী হিসাবে রাখেন তাহলে আপনাকে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে? কি বিশ্বাস হচ্ছে না তাই না? এটা হচ্ছে পৃথিবীর অদ্ভুত কিছু নিয়মের পার্ট 5। সবার প্রথমে হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এখানে যদি কেউ পিঁপড়ে, ব্যাঙ বা ছোট কোনো প্রাণীকে পোষা প্রাণী হিসাবে রাখে তাহলে তাকে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হয়। কিন্তু একটা কথা যে এই সমস্ত জিনিস কে পোষে?
নাম্বার 2, ফিলিপাইন। যদি আপনি স্কুল বা কলেজের সামনে গাড়ির হর্ন বাজান তাহলে আপনাকে জরিমানা গুনতে হবে, কারণ এটা শব্দ দূষণের নিয়মকে ভঙ্গ করে। লাস্ট আর নাম্বার 3, জার্মানি। এখানে গাড়ির পেট্রোল খতম হয়ে গেলে হাইওয়েতে দাঁড়িয়ে থাকা বেআইনি, কারণ তারা মনে করে যে এটি চালকের অবহেলা বা দুর্ঘটনার কোনো কারণ হতে পারে। এখন আপনি কমেন্টে বলুন যে এগুলোর মধ্যে কোন নিয়মটা আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত মনে হয়েছে, আর সাথে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাপানে যদি আপনার পেট একটু বেশি মোটা হয় তাহলে আপনাকে ওজন কমাতে বাধ্য করা হতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে জাপানের আজকে কিছু অদ্ভুত নিয়ম সম্পর্কে দেখে নেওয়া যাক। নাম্বার 1, ওজন বেশি হলে সমস্যা। জাপানে 40 বছরের বেশি বয়সের পুরুষদের যদি কোমরের মাপ 33.5 ইঞ্চির বেশি হয় এবং মহিলাদের 35.4 ইঞ্চি বেশি হলে তাদেরকে ওজন কমানোর পরামর্শ দেওয়া হয়। নাম্বার 2, রাস্তায় হাঁটতে হাঁটতে খাবার খাওয়া নিষেধ। জাপানে কেউ রাস্তায় হাঁটতে হাঁটতে খাবার খেলে আশেপাশের পাবলিকেরা অনেক বিরক্ত হয়, এমনকি কিছু জায়গায় এই রাস্তায় হাঁটতে হাঁটতে খাবার খাওয়াকে অসভ্যতা বলে ধরা হয়। নাম্বার 3, রেড সিগন্যালে সাইকেল চালানো যাবে না। অনেক দেশে রেড সিগন্যালেও সাইকেল চালানো হয়, কিন্তু জাপানে এটা দণ্ডনীয় অপরাধ, তাই রেড সিগন্যাল হলে সাইকেলও থামিয়ে দিতে হবে। এখন আপনি কমেন্টে বলুন যে এই সমস্ত নিয়মের মধ্যে কোন নিয়মটা আপনার কাছে সবচেয়ে বেশি অদ্ভুত মনে হয়েছে, আর সাথে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।